ও বাবা, হাওয়া পেয়ে কি শান্তি গরমে নামা, খুব শান্তি, অনেক শান্তি, হুম, অনেক শান্তি হাওয়া পেয়ে। ওয়াও, কি সুন্দর হাওয়া না, খুব সুন্দর হাওয়া না, কত শান্তি, তত শান্তি। আ বাবা, খুব গরম হচ্ছিল মা, খুব গরম হচ্ছিল, খুব। এটা কে, এটা কে? আমার সোনা, আমার সোনা। তাই তুমি আমার কতটুকু সোনা? হ্যাঁ, এখন সোনার দাম কত জানো? অনেক টাকা। আর আমার সোনা তো অমূল্য, আমার সোনা তো অমূল্য না? হ্যাঁ, আমার সোনা অমূল্য রতন, তাই তো, তাই না?
গরম উঠলে কি আনবো আমি? এই যে এবারে দোকান করতে চাচ্ছি।
কেন, আমার সোনার তো কত কিছু আছে, তাই না? হুম হুম, আমার সোনার অনেক কিছু, ও কিছু আনতে হবে না, আর কিছু আনতে হবে না। কিছু আনতে হবে তোমার জন্য? আর কিছু আনতে হবে? হুম, কিছু আনতে হবে না, হবে না তো।